না, এটা আমি আগেও একটা কথা বলেছি যে কোয়াবের কিন্তু কোনো অ্যাক্টিভিটি ছিল না। তো আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আমরা যখন এটা নিয়ে চিন্তা করতে গেছি তখন আমরা দেখছি যে এত বেশি কাজ, ঠিক আছে, আপনার ওভারনাইটে করা সম্ভব না, আপনার একটা একটা করে ধরে এগোতে হবে। অ্যাট the same time দেখেন কোয়াব কিন্তু একটা সেবামূলক জায়গা, আর আমাদের একটা প্রফেশন আছে। এরকম একটা সেবামূলক জায়গায় কিন্তু ফুল টাইম কেউ দিতে পারবে না, কারণ আপনার দিন শেষে কিন্তু আপনার আর্নিং সোর্সটাও ইম্পর্টেন্ট, আপনার প্রফেশনটাও ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু আর্ন করার কিছু নাই, এখানে শুধুমাত্র আপনি দিবেন, আপনি কতটা অনেস্ট থেকে, কতটা নিঃস্বার্থ থেকে আপনি কতটা প্লেয়ারদের জন্য করতে পারেন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু যেদিন আমাদের নির্বাচনটা হয়েছে তার পরের দিন থেকে আমাদের কমিটি কাজ করছে। আমরা কিন্তু বিভিন্ন সেক্টর, বিভিন্ন এখনও আমাদের অফিসিয়াল বিভিন্ন প্রসিডিওর বাকি, কারণ অনেক জিনিস আছে যেটা গভর্নমেন্টের সাথে রিলেটেড, যেটা আপনারা জানেন গভর্নমেন্টের কাজ একটু স্লো প্রসেস হয়। তো সেই ক্ষেত্রে আমাদের বেশ কিছু ডকুমেন্টারি কাজ বাকি থেকে গেছে। বাট তাছাড়াও আমরা অলরেডি এখন আমাদের সামনে যেই সমস্যাটাই আসছে, যেটাই সমাধান করা সম্ভব, এই বিষয় নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত বোর্ডের সঙ্গে নেগোশিয়েট করছি, বোর্ডের সঙ্গে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করছি। তো সামনে আমাদের অনেক ভালো প্ল্যান আছে, অবশ্যই ক্রিকেটারদেরকে সার্ভ করার বিষয় নিয়ে। তো আমরা চেষ্টা করব যে যত সময় যাবে তত আমাদের কাজগুলো দেখবেন সামনে আসবে, কারণ এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, আপনি ওভারনাইট কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। তো আমি প্রথম দিনও বলেছি যে একটু ধৈর্য ধারণ করুন, দেখেন আমরা বসে থাকবো না, মানে আমরা আমাদের সবার কাজ শেষ করে সবাই সবার কাজের পাশাপাশি আমরা কিন্তু প্রতিনিয়ত কোয়াবের বিষয় নিয়ে আমাদের যেই কমিটিটা আছে আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি। দেখেন আমি পার্সোনালি মনে করি যে আমার উপরে অলরেডি প্লেয়ারদের ট্রাস্ট আছে বলেই তারা আমাকে নির্বাচিত করেছে। তো তাদের ওই ট্রাস্ট করে যে আমাকে নির্বাচিত করেছে, এখন তাদের ওইটাকে আমার রিটার্ন দেওয়ার সময় যে আমি যত তাড়াতাড়ি তাদেরকে রিটার্ন দিতে পারবো তত তাড়াতাড়ি তাদের ট্রাস্টটা আরও বাড়বে। তো আমি চাই যে আমার উপরে যে বিশ্বাসটা আছে সেই বিশ্বাসটা যে আরও, আমি যতদিন আছি, আমি জানি না আমি কতদিন থাকবো, বাট যতদিন আছি আমি চেষ্টা করব প্লেয়াররা আমাকে বিশ্বাস করে যেই দায়িত্বটা দিয়েছে সেটা 100% ইউটিলাইজ করার। যার যার দায়বদ্ধতা থেকে এই জিনিসটা তো উচিত না। যদি সিক্রেট কোনো কিছু থাকে তাহলে অবশ্যই সেটা সিক্রেট রাখা উচিত। সেটা আমাদের কোয়াবের স্বার্থে আমাদের কোয়াবের মধ্যে যদি এইরকম কোনো টপিকস থাকে যেটা আমরা বাইরে শেয়ার করা উচিত না বা আমরা কিছুদিন পরে করব, সেই ধরনের জিনিস অবশ্যই সিক্রেট থাকবে বলে আমি বিশ্বাস করি। আর যদি এই ধরনের কোনো নিউজ বের হয়ে আসে তখন ডেফিনেটলি তাদের সাথে আমাদের ওইভাবে ডিসকাস করতে হবে, কারণ আমরা অলরেডি কিন্তু এই ব্যাপারে আমাদের কমিটির সাথে কথা হয়েছে যে আমাদের কোনো কিছু যেন করার আগেই মিডিয়াতে যে ওইটার হাইপ আমাদের দরকার নেই। আমরা কাজ করতে চাই, হ্যাঁ, কাজ করা যখন শেষ হবে তখন আপনি জানান, কারণ এটাও তো ইম্পর্টেন্ট যে আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা সবাইকে জানাতে পারবো যে আমরা কি কি কাজ করছি। এটা কিন্তু ওভার ফোনে বা একজন দুইজন করে কিন্তু জানানো সম্ভব না। এই জিনিসগুলো আপনাদের মাধ্যমে আমাদের প্রচার করতে হবে। কিন্তু জিনিসটা এমন হবে, আমি এতটুকু শিওরিটি দিতে পারি, আমরা কোনো কাজ না করে শুধু শুধু মিডিয়া হাইপ তোলার জন্য আপনাদেরকে কোনো নিউজ দিব না।